ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টার পর তোলপাড় চলছে মার্কিন রাজনীতিতে। অভিযোগ পাল্টা অভিযোগে তৈরি হয়েছে রাজনৈতিক উত্তেজনা। সাবেক প্রেসিডেন্টের ওপর হামলার জন্য বাইডেনকে দুষছেন রিপাবলিকানরা। অন্যদিকে ডেমোক্রেটদের দাবি, ভোটের আগে মানুষের আবেগ কাজে লাগাতেই রিপাবলিকানরা এমন কাজ করেছে।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলার পর উত্তেজনা বিরাজ করছে মার্কিন রাজনীতিতে। এরই মধ্যে নানা অভিযোগ, মতামত আর কাদা ছোড়াছুড়িতে তৈরি হয়েছে রাজনৈতিক বিবাদ। বিরোধী ও ক্ষমতাসীন শিবিরের মধ্যে চলছে দোষারোপ পাল্টা দোষারোপ। নির্বাচনের মাত্র তিন মাস বাকি থাকতে প্রেসিডেন্ট প্রার্থীর ওপর এমন হামলায় অভিযুক্ত হতে হয়েছে স্বয়ং প্রেসিডেন্ট জো বাইডেনকেও। রিপাবলিকানদের দাবি, বাইডেন শিবিরের বাড়াবাড়ির কারণেই এই ঘটনা। আবার কেউ এক ধাপ এগিয়ে বলছেন, বাইডেনের নির্দেশেই করা হয় হত্যা চাল এটি।
ডেমোক্র্যাটদের দাবি, রিপাবলিকান পার্টির নির্বাচনী প্রচারণার।
মানুষের আবেগকে কাজে লাগানোর জন্য সাজানো হয়েছে নাটক, যাতে পাবলিক সেন্টিমেন্টকে প্রভাবিত করা যায়। হামলাকারী রিপাবলিকান পার্টির একজন নিবন্ধিত ভোটার এই তথ্য প্রকাশের পর তাদের যুক্তি আরও পোক্ত হয়েছে। তবে ট্রাম্পের ওপর হামলা বড় ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে মার্কিন নিরাপত্তা ব্যবস্থায়। আরও বিভক্ত হয়েছে সমাজ। রাজনীতিতে যার নেতিবাচক প্রভাব, এমনকি সহিংসতারও আশঙ্কা করছেন অনেক বিশ্লেষক।
এক ব্র্যান্ডের সাথে পার্ট টাইম কাজ করে মাসে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা ইনকাম করুন ঘরে বসে। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ এ মেসেজ করুন।